Friends, welcome back to my channel. আমি মাম্পি চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো।
পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করো না। তোমরা তো এর আগের দিনে দেখেছে ঠাকুরঘরটা আমি রং করেছিলাম, তার কারণ হলো বুদ্ধ পূর্ণিমাতে যেহেতু আমার বাড়িতে পুজো ছিল সেই জন্য। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে বুদ্ধ পূর্ণিমা পুজোর জন্য আমার ঠাকুরঘরটা রং করছি। তো এর জন্য দেখো আমি কিন্তু এবারে কিন্তু চলে এসেছি রান্নাঘরে, ঠিক আছে। যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমা সেই জন্য দেখো প্রথমে কিন্তু ছানাটা ওখানে করে নিয়ে আসি, আর এখানে কিন্তু লুচিও ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কিন্তু ক্ষীর বানাতে বসিয়ে দিয়েছি, ক্ষীর বানানো কিন্তু আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমা, তোমরা সবাই জানো বুদ্ধ পূর্ণিমাতে কিন্তু পুজো কিন্তু আমাদের বাড়িতে হয়। কারণ হচ্ছে আমাদের বাড়িতে মঙ্গলচণ্ডীর ঘট রয়েছে, সেই ঘরটা প্রতি বছর এই টাইমে আমরা চেঞ্জ করে নিই। আর বাড়িতে হোম হয়, এই একবারই আমরা হোমটা করি, প্রতিবার করি না পূর্ণিমাতে, আমরা এই বুদ্ধ পূর্ণিমাতেই হোমটা করি। আর এদিকে দেখো মা কিন্তু সব কিন্তু ঠাকুরের ফল কাটতে বসে পড়েছে সেই জন্য। আর আমাকে মা বলেছে যেহেতু এটা নৈবেদ্যটা ঠিক করে দিতে, তাই নৈবেদ্যটা আমি একটু ঠিক করে দিচ্ছি, নাহলে ব্রাহ্মণ চলে আসবে, দেরি হয়ে যাবে সেই জন্য। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ব্রাহ্মণ দাদু কিন্তু চলেই আসলো। তো দেখো ব্রাহ্মণ দাদু এসে কিন্তু সব ঠিকঠাক করে তার গুছানো আছে কিনা সেগুলো সব দেখে নিচ্ছে ভালো করে। আর এদিকে দেখো ব্রাহ্মণ দাদু কিন্তু নারায়ণজিকে স্নান করাবে বলে কিন্তু নারায়ণজিকে পরে নামিয়ে দিয়েছে। আর নারায়ণজিতে জানো তো ঘি মধু সব কিছু দিয়ে স্নান করানো হয়, তাই জিজ্ঞাসা করছে ঘি মধু সব কিছু আছে কি না। এদিকে দেখো নারায়ণজিকে স্নান করাবে বলে ঘি মধু নিয়ে স্নান করিয়ে নিচ্ছে। আর আমাদের বাড়িতে যেহেতু নারায়ণ শিলা রয়েছে তাই কিন্তু আমরা কিন্তু খুব ভালোভাবেই মানি। তার কারণ হলো আমাদের বাড়ির নারায়ণজি কিন্তু খুবই কিন্তু জাগ্রত, সেই জন্য নারায়ণজিকে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করানোর পর দেখো তারপরে কিন্তু চন্দনা তুলসী পাতা দিয়ে কিন্তু নারায়ণজির মাথায় চাপিয়ে দেওয়া হয়েছে। তো এখন কিন্তু তোমাদের দাদাভাইয়ের নামে যেহেতু পুজোটা হয়, যেহেতু আমার শ্বশুরমশাই বেঁচে নেই সেই জন্য। তো তারপরে দেখো এখানে বাড়িতে যেহেতু আমার শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গটাকেও কিন্তু ব্রাহ্মণ দাদু একটু স্নান করিয়ে দিচ্ছে। আর মা যেহেতু বলেছে বাড়ির সব ঠাকুরগুলোকে একটু পুজো করে দিতে সেই জন্য। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে এই একটা দিনই হচ্ছে আমরা মঙ্গল ঘরটা চেঞ্জ করি, মানে বছরে একটা বার মঙ্গল ঘরটা এই কারণেই চেঞ্জ করা হয়, যেহেতু এটা মঙ্গলচণ্ডীর ঘট সেই জন্য কিন্তু একটা দিনই আমরা চেঞ্জ করি। আর এই মঙ্গলচণ্ডী ঘরটা থাকলে আমরা প্রতি মঙ্গলবার এই জন্যই নিরামিষটা খাই। তো দেখো তারপরে তোমাদেরকে বলেছিলাম যে আমার বাড়িতে আমি ঠাকুর প্রতিষ্ঠাতা করছি, কী ঠাকুর সেটা কিন্তু তোমাদেরকে বলিনি। তো দেখো অবশ্যই আমার বাড়িতে কিন্তু গোপু সোনা ছিল না, তাই গোপু সোনা প্রতিষ্ঠাতা করলাম। গোপু সোনাকে আগের দিনে বাড়িতে কিনে নিয়ে এসেছি, তারপরে কিন্তু গোপু সোনাকে প্রতিষ্ঠাতা করছি। তো এখানে প্রথমে কিন্তু ঘি মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু দুধ গঙ্গা জল দিয়ে গোপু সোনাকে স্নান করিয়ে নিচ্ছে।
আর এই দিনটাতে যেহেতু গোপুসোনাকে কেন প্রতিষ্ঠাতা করলাম, এই দিনটা নাকি খুবই শুভ, সেই জন্য বুদ্ধ পূর্ণিমার দিনই গোপুসোনাকে বাড়িতে প্রতিষ্ঠাতা করা হলো। আমার তো খুবই ভালো লাগছে, আমার বাড়িতে নতুন করে এসেছে গোপুসোনা, আর আমার বাড়িতে নারায়ণজির শিলাও রয়েছে। আমার সত্যি কিন্তু খুবই ভালো লাগছে। আর সব থেকে খুশি হয়েছে আমার মেয়েরা। তোমার দাদাভাই এর আগে অনেক আগেই বলেছিল যে গোপু প্রতিষ্ঠাতা করার জন্য, তো আমরা করিনি। এটা কিন্তু গোপুসোনা কিন্তু আমার বাড়িতে এসেছে নিজের থেকে, সেই জন্য তাকে আমি ভালো করে প্রতিষ্ঠাতা করে যত্ন করে সত্যি খুবই ভালো করে রাখতে চাই। তো দেখো ব্রাহ্মণ দাদু কিন্তু তারপরে কিন্তু আবার গঙ্গার জল দিয়েও স্নান করিয়ে দিয়েছে। প্রথমে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করলো, তারপরে আবার গঙ্গা জল দিয়ে স্নান করলো। তো খুব সুন্দর দেখো গোপুসোনাকে যখন স্নান করাচ্ছে সেই সুন্দর মুহূর্তটা দেখো তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করলাম। আর কত সুন্দর দেখতে লাগছে। এবারে কিন্তু ভালো করে একটু মুছিয়ে দেবে গোপুসোনাকে। তারপরে দেখো গোপুসোনার জন্য নিয়ে এসেছি কিন্তু নতুন ধরনের জামা, ঠিক আছে? যেসব জামা বাচ্চাদেরকে পরানো হয় সেই জামাগুলো কিনে নিয়ে এসেছি। তো সবাই তো গোপুসোনাকে যেসব ওই যে মানে ঘের টাইপের যে জামাগুলো থাকে সেইগুলো দেয়, তো আমি কিন্তু সেরকম জামা গোপুসোনাকে দিইনি। গোপুসোনাকে আমি দিয়েছি পুরো একদম বাচ্চাদের মতো, ছোট্ট বাচ্চাদেরকে যেসব জামা কাপড় পরানো হয় সেই রকম দিয়েছি। তো তারপরে দেখো গোপুসোনাকে আমি সব কিছু পরিয়ে দেওয়ার পরে তারপরে এখানে কিন্তু আরতিও শুরু হয়ে গেছে। আরতিটা করে নেওয়ার পর তারপরে কিন্তু হোম হবে। তো দাদু ওই জন্য আরতিটা আগে করে নিচ্ছে, তারপর কিন্তু হোমটা হবে। গোপুসোনার পুজোও হয়ে গেছে, গোপুসোনাকে প্রতিষ্ঠাতা করে দিয়েছে আমার বাড়িতে। তো গোপুসোনার জন্য এখনও সেরকমভাবে কিছু করে ওঠা হয়নি, তো অবশ্যই পরে পরে গোপুসোনাকে সব কিছু করে দেওয়া হবে। ব্রাহ্মণ দাদুর কিন্তু দেখো এখানে কিন্তু আরতি করা হয়ে গেছে। আর আরতি করা হয়ে যাওয়ার পরে কিন্তু দেখো এখানে কিন্তু হোম করতে বসে পড়েছে। প্রথমে ঘিটাকে গলিয়ে নিল, তো দেখো তারপরে হোম করতে শুরু করে দিয়েছে। আর এদিকে হোম করা হয়ে যাওয়ার পরে দেখো এখানে কিন্তু পুজো কমপ্লিট। তারপরে কিন্তু সিন্নি প্রসাদ মেখে তারপরে সবাইকে যেহেতু সিন্নি প্রসাদটা দেওয়া হবে আর পুজোর প্রসাদ সবাইকে দেওয়া হবে, সেইটা আমি পুরো রেডি করে ফেলেছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।